সব মিলিয়ে গেল 15 বছরে 5 শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আসসালামু আলাইকুম। চলতি মাসের শুরুতে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রাণ হারান 13 বছর বয়সী কিশোরী স্বর্ণা দাস। এ ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সরকার। একই সঙ্গে ভারতীয় সরকারের কাছে এ ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। চলুন, গত 13-14 বছরে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফের গুলিতে কতজন বাংলাদেশি প্রাণ হারিয়েছে তার একটা পরিসংখ্যান দেখে আসি। সাবেক সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল। 2019 সালে সংসদকে তিনি জানিয়েছিলেন, 2009 থেকে 2018 সাল পর্যন্ত 10 বছরে সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ হারান 294 জন বাংলাদেশি। এর মধ্যে 2009 সালে 66 জন, 2010 সালে 55 জন, 2011 সালে 24 জন, 2012 সালে 24 জন, 2013 সালে 18 জন, 2014 সালে 24, 2015 সালে 38, 2016 সালে 25, 2017 সালে 17 এবং 2018 সালে 3 জন বিএসএফের হাতে প্রাণ হারান। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে গেল 7 বছরে, মানে 2017 থেকে 2023 পর্যন্ত প্রাণ হারিয়েছেন 201 জন বাংলাদেশি। এর মধ্যে 2023 সালেই মারা গেছেন অন্তত 30 বাংলাদেশি। এর মধ্যে চুয়াডাঙ্গা, পঞ্চগড় 5 জন করে, ঠাকুরগাঁয়ে 4, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সীমান্তে প্রাণ হারিয়েছেন 3 জন করে বাংলাদেশি। মারা গেছেন সুনামগঞ্জ, কুড়িগ্রাম, সিলেট, মৌলভীবাজার সীমান্তেও। প্রাণহানি ছাড়াও 31 জন মারাত্মক শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন বলে জানিয়েছে আসক। এছাড়াও 2022 সালে প্রাণ হারান 23 বাংলাদেশি। 2021 সালে মারা যান 17 জন বাংলাদেশি। 2020 সালে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশিকে হত্যা করে বিএসএফ। আসকের পরিসংখ্যান অনুযায়ী সে বছর 49 জন বাংলাদেশি প্রাণ হারিয়েছেন। এছাড়াও 2019 সালে ভারত সীমান্তে 43 জন বাংলাদেশি প্রাণ হারান। সব মিলিয়ে গেল 15 বছরে 5 শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সীমান্ত হত্যা বন্ধে বারবার ভারতীয় সরকার প্রতিশ্রুতি দিলেও তার বাস্তবায়ন কিন্তু দেখা যায় না। এবং দুই দেশের সরকারের মধ্যে যতবার বৈঠক হয়েছে ততবারই কিন্তু সীমান্তে হত্যা শূন্যে নামিয়ে আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এমনকি বিএসএফ যে হত্যাগুলো চালিয়েছে এই সব হত্যার কোনো বিচারও হয় না।
আপনারা জানেন যে 2011 সালে বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছিলেন বাংলাদেশি 15 বছরের কিশোরী ফেলানী খাতুন। তার মরদেহ সীমান্ত কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। ওই ঘটনার কিন্তু সুষ্ঠু বিচার এখনো হয়নি। আমরা চাই সীমান্ত হত্যা বন্ধ হোক, আর যে সকল হত্যা এর আগে হয়েছে সেগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হোক। এই দাবি থাকবে একজন বাংলাদেশি হিসেবে।